আমাদের প্রধান অতিথির প্রধান আকর্ষণ এই সদর উপজেলার কৃতি সন্তান, মেদিয়াপুরের কৃতি সন্তান, আমাদের কাঙ্ক্ষিত মেহমান জননেতা শামসুল ইসলাম টুনু আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন। আমাদের সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা শামসুল ইসলাম টুনু আমাদের মধ্যে এসেছেন। আমরা তাকে বিপুল করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাই। একটা বিশাল মোটরসাইকেল র্যালি আমাদের মধ্যে এসেছে। আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমানের নেতৃত্বে পর্যাপ্ত লীগের সভাপতি শহীদুল ইসলাম নূরের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মধ্যে এসে পৌঁছেছে। ছাত্রলীগ নেতৃবৃন্দ আমাদের প্রার্থী জননেতা শামসুল ইসলাম টুনুকে বিজয়ী করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিমনগর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, এখানে উপস্থিত আছেন আমাদের একাত্তরের বীর মুক্তিযোদ্ধা জনাব লাল মিয়া সাহেব। এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার আলকাস ভাই, আমাদের খাদিমনগর ইউনিয়নের সম্মানিত সভাপতি সাবেক মেম্বার জনাব তারা মিয়া সাহেব সহ উপস্থিত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র সংগঠনের ভাই বন্ধু, আত্মীয় স্বজনরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই সদর উপজেলার নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী চেয়ারম্যান প্রার্থী হয়ে আপনাদের সাথে মত বিনিময় করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা একটা জিনিস জানি বা লক্ষ্য করা উচিত আমাদের, যেটা হলো যে আমরা নির্বাচন আসলে কিছু উদ্ভট আচরণ, কিছু বিবেকহীন কাণ্ড, নৈতিক কিছু দায়িত্ব থেকে আমরা সরে আসি, যেগুলো আমাদের চলার প্রতি অনেক ক্ষতি হয়, মানুষের মান সম্মানের ক্ষতি হয়। নির্বাচন, আমাদের এই নির্বাচনটা মে মাসের আট তারিখে, আট তারিখ চলে যাবে, নির্বাচনও চলে যাবে। আমরা তো যদি আল্লাহ আমাদেরকে জীবিত রাখেন, আমরা এই এলাকায় চলাফেরা করবো, একে অন্যের সাথে কথা বলবো। আর নির্বাচনকে কেন্দ্র করে মিথ্যা অপপ্রচার, বানোয়াট কথাবার্তা, এগুলা যদি আমরা না বলি কোনো অসুবিধা আছে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলা করে কারা? এগুলো ওই সমস্ত প্রার্থীর অনুসারীরা করে যে সমস্ত প্রার্থীর কোনো গ্রহণযোগ্যতা মাঠে থাকে না। প্রার্থী নিজে বুঝে, তার সমর্থকে বুঝে যে আমরা মানুষে ভালো পার না, মানুষে আমরা ছাড় না। তখন একটা অপপ্রচারও নামে যায়, মানে হয় যে আমরা যখন পাল্লা পার না, তার তারা মেরে ভালো হইতো, মানে তারও একটু দেখি খুচা মারিয়া দাঁড়াই যায়নি। এটা হলো আমরা একটা কুসংস্কার, অপরাজনীতিক যেটা হয়।
আমি আমার সমর্থক যারা বা আমার যারা পরামর্শ দেয়, হ্যাঁ, আমি তার প্রতি সবসময় একটা জিনিস আহ হইয়া রাখি যে নির্বাচনও আইসে নির্বাচনী বক্তব্য দিব, আমার প্রার্থীর পক্ষে আমি কথা কইব, আমার প্রার্থীর ভোট দেওয়ার লাগে আমি সবার কাছে অনুরোধ করব। আমি কারো অপপ্রচারে লিপ্ত হইতাম না, আমি কারো মান সম্মান নিয়ে কথা কইতাম না, আমি কারো গীবত খাইতাম না। এগুলার থেকে আমার সবরে হই বিরত লাগা লাগে। আপনারা এতক্ষণ বক্তব্য শুনছেন, পঞ্চায়েত কোনো প্রার্থীর বিপক্ষে আমরা কথা কইছি না, হ্যাঁ, হইলে কিন্তু এমন হওয়া কইতাম পারমু যে হওয়া তাই মুখ দেখাই আটতে পারতাম। হ্যাঁ, এক দুই ঘটনা যদি হই বেয়াদবির কত বড় বেয়াদবি, এটা আপনারা বুঝলে শুনলে অবাক হয়ে যাবে একবারে। তা আমরা এগুলা সচরাচর হইতে চাই না। মানুষের একটা মানুষের যদি আহ কোনো দোষ থাকে, ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, এটা যদি আপনি গোপন রাখেন, আল্লাহ আপনার এর প্রতি একটা রহম করবা, সব দিবা। আর যদি কেউ গোপন দিয়ে আপনি বাহির করে দিন, এটা লাগি তার লাগিও যেমন সুখকর নাই, মানুষের লাগিও, এটা আমার সমাজের লাগিও ভালো নাই। তা আমরা সব সময় যে আদর্শে আদর্শিত হইয়া চলি, আমরা একটা ভালো আদর্শের সাথে আমরা সম্পর্ক আছে। হ্যাঁ, আমরা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না নেই, যে যে ধর্ম করি আমরা তো কারো মাধ্যমে আল্লাহ দুনিয়া ফাটাইছি, আমরা লাগি অপসংস্কৃতি মানায় না, অসুন্দর কাজ মানায় না। তো বেয়াদব প্রার্থী সমর্থকও বেয়াদব থাকে, এটা বিশ্বাস করেননি? বেয়াদব প্রার্থীর সমর্থকও বেয়াদব থাকে। এখন ও পিস্তল দেখায় নিমুখি, এখন ও সেন্টার দখল করিয়া নিমুখি, এটা কি সম্ভব? হ্যাঁ, আমরা কি দেশে বাস করি না? এই সরকার আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারে কিতা কইছে মানুষরে পরিষ্কার জানাই দিছে। গতকালকেও আমরা সভানেত্রী কইছে যে এই নির্বাচনে কোনো ধরনের কারচুপি মান্য নিতাম না, বরদাস্ত করতাম না। আওয়ামী লীগের কোনো প্রার্থী, আওয়ামী লীগের কোনো বড় লিডারের আত্মীয় স্বজন যদি কোনো মন্ত্রী এমপির আত্মীয় স্বজন প্রার্থী নিয়ে তার কাছে যাইতে পারতাম, গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হইব। কোন প্রার্থী যদি সেন্টার দখল করার চেষ্টা করেন তাহলে কঠোর আইনের আওতায় আনা হইব। এখন অপপ্রচার চালাইলে আমরা সেন্টার দখল করিলাম, আরে বাবা তুমি যদি শক্তি আছে তার প্রচারণার দরকার কিতা? সেন্টার বইতে ভোটের দিন, হ্যাঁ ভোটের দিন গা সেন্টারে তোমার দাকুলা লইয়া বইতে, আমরা পারলে ভোট দিব, না পারলে তোমার ডরে দিয়ে তুমি আমার পিছনে লাগরা এখানে, হ্যাঁ আমার গালিবার দরকার কিতে, আমার কর্মীর পিছনে বদনাম তোমার দরকার কিতে? আসলে ওই যে বাঘ নাই যার বড় কথাটা, এটা ঠিক না নি? একদিকে মাঠও ভোট নাই, আর একদিকে সমর্থক নাই। এখন মনে করাতে জুড়েও তো পারতাম নাই, আজ একটু কইয়া হইয়া দেখি লাড়া ছাড়া দেওয়া যায়। হ্যাঁ, পাগলের প্রলাপ আমরা শোনার দরকার নেই। তা আপনারা যারা এখানে আছেন, আমি এই কথাটা কইলাম যে আমি সেবক হিসাবে কাজ করতেছি।
যেটা আমার বাবাই করছেন, যেটা আমার ভাইয়ে করছেন, যেটা আমি নিজে করলাম। এরই ধারাবাহিকতায় আমরা তিন ভাই, আমি সবার ছোট। আমার বড় ভাই দুইটা ছেলে, আমার মেজো ভাই তিনটা ছেলে, আমার তিনটা ছেলে। আমার বড় ভাই দুইটা ছেলে ইউরোপ থাকে, আমার মেজো ভাই তিনটা ছেলেও ইউরোপে থাকে, একটা মেয়ে সেও ইউরোপে থাকে। আমার তিনটা ছেলে একটা মেয়ে। আমি অত্যন্ত পরিশ্রম করছি দেশে বিদেশে আহ সৎভাবে উপার্জন করার লাগে অনেক পরিশ্রম করছি। কথাটা লম্বা করতাম না, আপনারা কোন চাই নির্বাচন করতাম নি? হ্যাঁ, আমরা কিন্তু একটা সুযোগ আছে এখনো নির্বাচন বাদ দেওয়ার। সরকারে একটা সুযোগ করিয়া দিছে, আগামী বাইশ তারিখ আপনারা যদি চাই না প্রত্যাহার করার সুযোগ আছে। হ্যাঁ, নির্বাচন করতাম, আপনারা দোয়া করবা, আপনারা ভোটও দিবা, কারা ভোট দিবা? হাত তোলা দিন চাই। তেরো ভাই হয়ে হাত তোলা দিচ্ছেন না, না দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।